একজন মাঠে মাঠে ঘুরছে আর এক পাগল এসে জিজ্ঞেস করছে ঘুরছো কেন ঘুরবো না আগামীকাল কোরবানির দিন গরু তালাশ করতেছি গরু পাচ্ছি না বাজারে ঘুরলাম আবার বাজারে যাচ্ছি বাজারে গরু কেন মাঠে কত গরু আছে একটা ধরে জবই তো হয় লোকটি বলছে দেখো পরের গরু জবই দিলে তা তো গোনা হবে কয় না তুমি অঙ্ক বোঝো না গরু জারি হোক কোরবানির দিনে গরু জবাও যদি করো তাহলে সব চারটা হবে কোরবানি উপলক্ষে জবাব করছে একটা সব পাবা না তো কোরবানির জন্য একটা সব হবে আর চুরির জন্য অবশ্যই একটা পাপ হবে কোরবানি যখন দিবা তো কোরবানি সব আর চুরির পাপ ভগ্নাংশের মতো কাটাকাটি হয়ে যাবে গোস্ত খাবা খাও মানুষের অবস্থা তো তাই হয়েছে মানুষের অবস্থা হয়েছে সর্বরাতে সারা রাত জাগবো কান্দাকাটি করবো ফাও ফাও গুনা মাফ হয়ে যাবে আর গোস্ত রুটি তো আসি ইজত দূর পারলাম খাইলাম পরের দিন টু ফুটতি নো চিন্তা না উজুবিল্লাহ এই কান্দারও দাম নাই আর এই ধরনের রাত জাগারও দাম নাই এই ধরনের এবাদত করেও দাম নাই এবাদতটা হচ্ছে জীবনের সব ক্ষেত্রে এবাদত করতে হবে এবাদত সম্পর্কে মিস ইন্টারপ্রিটেশন যেটা এসেছে ভুল অর্থ যেটা এসেছে সেই ভুল অর্থের কারণে মানুষ শুধু মনে করে নামাজ রোজা হজ জাকাতি শুধু এবাদত না এবাদত হচ্ছে জীবনের সকল ক্ষেত্রে গোলামিটা হতে হবে আল্লাহ পাকের সব জায়গায় পার্লামেন্টে গোলামি হবে কার আল্লাহ কোর্ট কাশরিতে কার আল্লাহ অফিস আদালতে কার স্কুলে করে যে কার খেতে খামারে খাকা আল্লাহ রান্নাঘরে নিজের ঘরে পরিবারে সব জায়গায় আনুগত্য কার কেবল মাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম অনুযায়ী জীবন পালন করার নামই হচ্ছে ইবাদত এই এবাদত নামাজ পড়ার নাম ইবাদত নামাজ না পড়ার নাম এবাদত রোজা রাখার নাম ইবাদত রোজা না রাখাও এবাদত এখন আপনারা বলতে পারেন যেটা ঠিকই আশ্চর্য কথা শুনাইলেন নামাজ পড়া তো এবাদত নামাজ না পড়াবার কোন দেশি ইবাদত রোজা রাখা তো এবাদত রোজা না রাখা কোন দেশি ইবাদত মূল কথা হচ্ছে পাঁচ অক্ত নামাজ সময় মতো পড়বেন তা তো আপনার এবাদত হবে কিন্তু সূর্য উদয়ের সময় সূর্য ঠিক মাথার উপরে থাকার সময় সূর্য ঠিক অস্তগামী হওয়ার সময় নামাজ পড়া যায়জ নাই সেজদা করা যায়জ নাই হারাম করা হয়েছে সুতরাং এই তিন সময় নামাজ না পড়াটাই এবার সারা বছর রোজা রাখবেন এবাদত হবে কিন্তু দুই দেড় পাঁচ দিন রোজা রাখা হারাম করা হয়েছে ওই পাঁচ দিন রোজা না রাখাটাই তার অর্থ হলো জীবনের সমস্ত কাজটাই হলো এবাদত হবে যদি মুসলমান আল্লাহর হুকুম মাফিক তার জীবনকে পরিচালনা করে আপনার চোখের সাহনিটাও তো এবাদত হবে সুহান আল্লাহ এই চোখ দিয়ে গোনা কামাই করা যাবে আবার এই চোখ দিয়ে সব কামাই করা যাবে যদি কোনো যদি কোনো সন্তান তার মা বাপের দিকে ভক্তির নজরে মোহাম্বতের নজরে যদি তাকায় নবীজি বলেছেন একটা কবুল নকল হজের সবাই লেখা যাবে সাবিরা প্রশ্ন করেছেন যদি কেউ একশো বার তাকায় তো কি হবে নবীজি বলেছেন নিয়ামতের ভান্ডার অফুরন্ত নিয়ামতের সেখানে কোনো অভাব নাই যদি কোনো বান্দা যদি তার মা বাপের দিকে দৈনিক একশো তাকায় তো বান্দার মোল্লামায় একশত কবুল নফল হজরে সাহব লাগা যাবে তাহলে দেখা গেল চোখের চাহনি আপনার এবাদত আপনার ঘুম এবাদত আপনার চাকরি ইবাদত আপনার ব্যবসা বাণিজ্য ইবাদত তার মানে হলো আল্লাহর গোলাবি আল্লাহর হুকুম অনুযায়ী কাজ করেন নামই হচ্ছে বাদ তাইয়া কান বধু ভাইয়া কানাস সবাই ইয়া কানা বুধ ভাইয়া কানাস তাই লা তালা একমাত্র তোমার গোলাপি করি তোমারে আমপত্র করি তুমি ছাড়া কারো গোলাপি করি না

চিরস্থায়ী সব সময়ের জন্য আমার জন্য হালাল করে দেওয়া জিনিসগুলি এই নামাজের ভিতরে অল্প সময়ের জন্য হারাম করে প্রমাণ করে দিলাম এই নামাজের পরে হারাম করে নেবেন না বুধু নামাজটা করছি যেভাবে করে নামাজের বাইরের জীবন চালাবো সেইভাবে করে শেষদা দিলেই তো সব হয় শেষদা দিলে কি হয় সব হয় যদি কেউ পাঁচ ছয়টা সেজদা দিয়ে দেয় এক রাকাতের মধ্যে তো কি হবে যদি কেউ নামাজ পড়লে তো সব হয় ফজরের নামাজ যদি চার জাকাত পড়ে তো কি হবে মাগরিবের নামাজ যদি দুই রেখাত পড়ে অথবা চার রেখাত পড়ে তো কি হবে ইচ্ছে করে যদি এভাবে করে ভুল করবে নয় ইচ্ছে করে যদি করে তাহলে আল্লাহর আইনের সঙ্গে বিরোধিতা করছে বলে সে বিদ্রোহী হিসাবে প্রমাণিত হবে সুতরাং কথা হচ্ছে নামাজের ভিতরে এই নামাজের ভিতরে তোমার হুকুম মেনে যেভাবে নামাজ আদায় করি নামাজের বাইরের জীবনটাও তোমার হুকুম মেনে পালন করব। এটাই হচ্ছে এবার মূল থিম মূল আইডিয়া মূল ফিলসফি